আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো HPU সম্পর্কে। এটা একটা নতুন ইনকাম সাইট যেটি বাংলাদেশে লঞ্চ হয়েছে, এক মাসের মতো হয়েছে। এই প্ল্যাটফর্মটা কিন্তু হুবহু স্টিলস, Nexin, অ্যাডা মিউজিক, ভিভিআরজেড এরকমই লং টাইম থাকবে, আশা করি বুঝতে পারছেন। অক্টোবর মাসের 2 তারিখে সাইটটা লঞ্চ হয়েছে। তো এইখানে যে দেখতে পারতেছেন আপনারা, আমি একটা গ্রুপের মধ্যে আছি। তো এইখানে আপনারা সকল সাইট সম্পর্কে বিস্তারিত ডিটেলস অথবা আপডেট কিন্তু এখানে পাবেন। আপনারা দেখেন অসংখ্য সাইটের কিন্তু আপডেট এখানে দেওয়া হয় প্রতিদিন, নতুন নতুন সাইট অথবা পুরাতন সাইট, যে কোনো সাইটের কিন্তু আপডেট এখানে পাবেন আপনারা। তাই আপনারা এই গ্রুপটাতে যুক্ত থাকবেন। গ্রুপের লিঙ্কটা পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দিয়ে দেবো। তো সরাসরি চলে যাব আমরা HPU অ্যাপের মধ্যে। আপনাদেরকে আজকে সরাসরি দেখাবো যে HPU সাইটটা থেকে আসলেই কি ইনকাম হয় কিনা বা পেমেন্ট এখান থেকে পাচ্ছি কিনা আমরা। তো এখানে সর্বপ্রথম এরকম একটা ইন্টারফেস দেখবেন আপনারা। তো এখানে লক্ষ্য করবেন টাস্ক নামে একটা অপশন আছে। তো এইখানে আপনারা গেলে কিন্তু কাজ পাবেন, ঠিক আছে। আমার কাজগুলো করা আছে, দেখেন এখানে কিন্তু আমার আজকের ইনকাম 50 টাকা, এটা কিন্তু আমার করা আছে। এবং আমার দেখেন ব্যালেন্সটা কত আছে, 327 টাকা আমার ব্যালেন্সে আছে। আর দেখেন উপরে কিন্তু টাইম কাউন্ট হচ্ছে, ঠিক আছে। আমার কিন্তু আজকের কাজটা কমপ্লিট। 10 টাকা করে কিন্তু 5টা কাজ পাইছি আমি, 10 টাকা 10 টাকা করে কিন্তু আমার 5টা কাজ কমপ্লিট, টোটাল আমার 50 টাকা হয়েছে। তো এখানে যখন আপনারা আসবেন ফার্স্ট অফ অল দেখবেন যে এখানে গেট অর্ডার নামে একটা অপশন দেখবেন, এখানে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে একটা পিকচার আসবে, হোটেলের একটা পিকচার। ওইখানে 5টা রেট দিতে বলবে। 5টা রেট দিলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। জাস্ট সাবমিটে ক্লিক করবেন, আপনার কাজ হয়ে যাবে। আপনারা কিন্তু রেফারের মাধ্যমেও কিন্তু এখানে একটা প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন। রেফার সিস্টেমটাও দিয়ে দিছে তারা। দেখেন এখানে আপনার লিঙ্ক পাবেন, লিঙ্কটা যদি আপনি কপি করেন, ঠিক আছে, এখান থেকে লিঙ্কটা কপি করবেন। জাস্ট আপনি আপনার বন্ধুদের মাঝে বা আপনার সোশ্যাল মিডিয়ায় যে কোনো প্ল্যাটফর্মে আপনি শেয়ার করার মাধ্যমে কিন্তু এখানে একটা টিম গঠন হবে। প্রত্যেকটা রেফার থেকে কিন্তু আপনারা ভালো একটা কমিশন পাবেন। এই সাইটটাতে কাজ করতে হলে অবশ্যই আপনাকে একটা প্যাকেজ কিনতে হবে। যেমন দেখেন প্যাকেজের বিস্তারিতটা দেখাই। এখানে দেখেন আওয়ার ভিআইপি, এই যে ভিআইপি অপশনটা আছে, এখানে আপনারা কিন্তু কোন কোন প্যাকেজ আছে এটা দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু 3টা প্যাকেজ অ্যাভেলেবেল বাংলাদেশের জন্য, ঠিক আছে। নিচে কিন্তু আরো অনেক প্যাকেজ আছে, যেমন দেখেন এটা হচ্ছে এশিয়া মহাদেশ, ঠিক আছে। এশিয়া মহাদেশের জন্য এই যে 3টা, নিচে আছে ইউরোপ, নর্থ আমেরিকা, এরকম সামথিং, ঠিক আছে। 3টা প্যাকেজ বাংলাদেশের জন্য। এবং এই প্যাকেজের প্রফিটগুলো আপনারা দেখেন একটু। এখানে দেখেন প্রফিটটা, যে এখান থেকে কিভাবে আপনারা ইনকাম করবেন বা বিস্তারিত সবকিছু এখানে দেওয়া আছে। যেমন এখানে দেখেন আপনার প্রথম প্যাকেজটার দাম কত, প্রথম প্যাকেজটার দাম হচ্ছে 1500 টাকা, ঠিক আছে। দ্বিতীয় প্যাকেজটার দাম 4500, তৃতীয় প্যাকেজটার দাম হচ্ছে আপনার 15,000 টাকা। সাপোজ আপনি 1500 টাকার প্যাকেজটা কিনলেন, এখন দৈনিক 5টা করে কাজ পাবেন। যেমন আপনারা কিন্তু দেখছেন আমি 5টা কাজ করার মাধ্যমে 50 টাকা ইনকাম করছি। তো এখানে দেখেন প্রত্যেকটা কাজের মূল্য হচ্ছে 10 টাকা এবং 50 টাকা করে দৈনিক আপনি পাবেন, ঠিক আছে। 3টা প্যাকেজের সব ডিটেলস এখানে দেওয়া আছে, আপনারা অ্যাপে ভিজিট করলে দেখতে পারবেন। এরপর নিচে দেখেন এবার হচ্ছে কমিশন, যে আপনি রেফার করবেন প্রথম লেভেলে যদি কাউকে রেফার করেন, মানে প্রথম প্যাকেজটা যারা কিনবে আপনি কিন্তু সরাসরি 180 টাকা পাবেন, ঠিক আছে। এবং আপনি H2 লেভেলে যদি কাউকে রেফার করেন আপনি কিন্তু 540 টাকা পাবেন এবং H3-তে কাউকে রেফার করলে 1800 টাকা পর্যন্ত পাবেন, ঠিক আছে।
এরপর নিচে দেখেন টিমের মাধ্যমে, মানে আপনি যাদেরকে রেফার করবেন তারা যদি কাজ করে, দৈনিকের টাস্কটা কমপ্লিট করে, তাহলে কিন্তু আপনি দেখেন প্রথম লেভেল থেকে কিন্তু 3 টাকা করে দৈনিক পাবেন। এবং আপনার মেম্বার যদি দ্বিতীয় প্যাকেজ কিনে তাহলে কিন্তু আপনি 8 টাকা পাবেন এবং তৃতীয় প্যাকেজ থেকে 25 টাকা, মানে দৈনিক তার থেকে 25 টাকা পাবেন এবং আপনার কাজের টাকা তো থাকছেই, ঠিক আছে। এরপরে এখানে আরো আছে বিস্তারিত দেখেন। এরপর দেখাই টাকাটা কি আসলে পাওয়া যায় কিনা বা আমি টাকা পাইছি কিনা। এখানে দেখেন উত্তোলন হিস্ট্রি, তো উইথড্র রেকর্ডে যাই, এই যে দেখেন উত্তোলন রেকর্ডে এখানে দেখেন আমি কিন্তু কত তারিখে, 4 তারিখে একটা পেমেন্ট নিয়েছি, 4 তারিখ হচ্ছে 640 টাকার একটা পেমেন্ট নিয়েছি, ঠিক আছে। এরপরে এখানে অল্প কিছু শো করার কারণ আছে, এখান থেকে ডেটটা আমাদের সিলেক্ট করতে হবে। তো যেখানে আমি আগের মাসটা সিলেক্ট করি, এখানে কিন্তু আমি কয়টা পেমেন্ট নিছি এটা কিন্তু পুরোপুরি দেখা যাচ্ছে, ঠিক আছে। কত টাকা কত টাকা, 260 টাকার একটা পেমেন্ট নিছি, 420 টাকার একটা, 420 টাকার একটা এবং 640 টাকার একটা পেমেন্ট কিন্তু আমি এখান থেকে নিয়েছি, ঠিক আছে। আপনারা এখানে কাজ করতে পারেন, বিশ্বস্ত সাইট, এটা নতুন আসছে, এত দ্রুত স্ক্যাম করবে না, ঠিক আছে। যেমন আপনারা দেখছেন অবশ্যই সিকে কিছুদিন আগে চলে গেছে এবং দেখেন Nexin, অ্যাডা মিউজিক, এরপরে কিন্তু আরো স্টেলস, এরকম অনেক সাইট ছিল, ঠিক আছে, তারা কিন্তু চলে গেছে। প্রত্যেকটা সাইটের একটা মেয়াদ থাকে যে তারা এতদিন পরে চলে যাবে, কিন্তু এই যে লং টাইম সাইটগুলা দু একদিনে বা 2 4 5 দিনে, 1 মাসে 2 মাসে যায় না, তারা কিন্তু দেখা গেছে 2 4 6 মাস এরকম থাকে। যে সাইটগুলোতে দেখবেন আপনারা হোয়াটসঅ্যাপে তাদের গ্রুপ আছে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে, ওই সাইটগুলো কিন্তু অল্পতে যায় না, গেলেও অনেকটা লেট করে এবং 3 4 5 মাস পরে চলে যায়, ঠিক আছে। তো এখানে কাজ কিভাবে করবেন আরও যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে বিস্তারিত সবকিছু বলে দেবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।